Well struck. When you hit it with pace in the side. And it's saved by Roche. And keeping their hope alive for what would be a
ট্রাইব্রেকারে ব্রাজিলের স্বপ্নভঙ্গ, সেমিতে উরুগুয়ে। কোপা আমেরিকার সেমিফাইনালে ওঠার লড়াইয়ে কিন্তু প্রথমার্ধে তো বটেই, পুরো ম্যাচেই কোনো গোল করতে পারেনি ব্রাজিল ও উরুগুয়ে। অথচ ৭৪ মিনিটে মিডফিল্ডার নাহিতাস নান্দেজ লাল কার্ড দেখায় ১০ জনের দলে পরিণত হয় উরুগুয়ে। কিন্তু সেই সুযোগও কাজে লাগাতে পারেনি ব্রাজিল। শেষ পর্যন্ত গোলশূন্য ম্যাচ গড়ায় টাইব্রেকারে, যেখানে এডার মিলিটাও এবং ডগলাস লুইসের দুটি ব্যর্থ শটে স্বপ্নভঙ্গ হয়েছে ব্রাজিলের। বিপরীতে সেমিফাইনালে উঠেছে উরুগুয়ে। মূলত টাইব্রেকারে স্নায়ুচাপ সামলাতে পারেনি ব্রাজিল। সর্বশেষ কাতার বিশ্বকাপের পর থেকেই নিজেদের ছন্দ খুঁজে ফেরা দলটি ভিন্ন কিছু করে দেখাতে পারেনি। দরিভাল জুনিয়র অল্প সময়ে দলটিকে গুছিয়ে তোলার আভাস দিলেও ফিনিশিং ও মাঝমাঠে তাদের দুর্বলতা টের পাওয়া গেছে হাড়ে হাড়ে। যার সমাপ্তি ঘটিয়ে টাইব্রেকারে উরুগুয়ে জিতেছে ৪-২ গোলে।